জামাই আজকে নিয়ে গেল আমাকে টার্কিশ একটা রেস্টুরেন্টে। সবসময় আমার মন চাইতো টার্কিশ সিরিজ দেখে যে টার্কিশ খাবার হয়তো অনেক মজার। তো আমার জামাইয়ের এক ফ্রেন্ড ওকে সাজেস্ট করেছিল যে এখানে অনেক ভালো টার্কিশ খাবার পাওয়া যায়, তো সেজন্য জামাই আমাকে এখানে নিয়ে এসেছে। তো আমাদের আসার পর ওরা অ্যাপাটাইজার হিসেবে এই রুটিটা দিয়েছিল, আর আমরা অর্ডার করেছিলাম এই মিক্স গ্রিল। তো এই মিক্স গ্রিলে ছিল চিকেন আর ল্যাম্ব। তো আমরা এই খাবারটা যখন অর্ডার দিই তখন আসলে বুঝতে পারিনি যে এইটা আমাদের দুজনের জন্য অনেক বেশি হয়ে যাবে।
ও, তাহলে মনে হয় ইয়েরাও এখানেই আসছে।
মানে এই প্ল্যাটারটা যে অর্ডার দেবে তার অন্য কিছু আর খাওয়া সম্ভব না, আমরা আর শেষই করতে পারিনি। পরে আমরা আবার গায়ের অর্ডার দিয়েছিলাম, যখন এটা অর্ডার দেই ভাবছিলাম এটা হয়তো হবে না, তো মিক্স গায়ের অর্ডার দিয়েছিলাম, সেটা আমরা ওখানে খেতেই পারিনি, আমরা পরে বাসায় নিয়ে এসেছি। এই তো খাবারটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু গায়রোটা ঠান্ডা হওয়ার কারণে আমার কাছে বাসায় নিয়ে এসে আর ভালো লাগেনি। হয়তো ওখানে গরম গরম খেলে ভালোই লাগতো। যেহেতু আমরা সামার টাইমে এই রেস্টুরেন্টে এসেছি, তো ফ্লোরিডাতে অনেক সামার টাইমে অনেক বেশি গরম থাকে, এটা সবাই জানে। তো এই জন্য আমরা ভিতরেই খেয়েছি। আমার এই রাস্তার পাশে বসে খাওয়ারও অন্যরকম মজা লাগে, কিন্তু গরমের কারণে এখানে খাওয়া হয়নি, সবাই ভিতরেই বসে খাচ্ছিল, তো আমরাও ভিতরেই বসেছিলাম। আর বাইরে দিয়ে এরকম সুন্দর করে সাজানো ছিল ফুলের গাছ টাছ দিয়ে। তো আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ডকে কোনো কিছু বললে সেটাও সাথে সাথে পূরণ করার চেষ্টা করে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।